নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে এসে গেছি। একটি নতুন রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করব। তো রেসিপিটি হচ্ছে ইলিশ বেগুনের রসা। তো এই রেসিপিটির জন্য প্রথমে আমি মশলাগুলো বেটে নেব। তো তার জন্য আমি দুরকম সর্ষে নিয়েছি, সাদা সর্ষে, কালো সর্ষে আর পোস্ত। এটা আমি ভালো করে বেটে নেব। তারপর আদা রসুনটা দেখিয়ে দিয়েছি প্রথমেই, ওটা আমি বেটে নিচ্ছি। আর নিয়েছি যে ইলিশ মাছ, ইলিশ মাছটা ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। 400 গ্রাম ইলিশ মাছ আছে। আর বেগুন নিয়েছি, বেগুনটা কেটে ধুয়ে নিয়েছি, এইভাবে কেটেছি লম্বা লম্বা করে। একটা টমেটো বেটে নিয়েছি, সর্ষে পোস্তটা বাটা হয়ে গেছে, আদা রসুন বাটা হয়ে গেছে, আর ধনে পাতা নিয়েছি। তারপর ইলিশ মাছটা আমি নুন আর হলুদ মাখিয়ে নেব। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। ইলিশ মাছটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। নেওয়ার পর হলুদ আর নুনটা আমি ভালো করে মাখিয়ে নিলাম। তারপর এদিকে গ্যাসে উনানে কড়া বসিয়ে দিয়েছি, তাতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালো করে গরম করে নিলাম। প্রথমে আমি ইলিশ মাছগুলো ভালো করে ভেজে নেব। এই ইলিশ মাছগুলো কিন্তু খুব একটা বড় ছিল না, দেখে বুঝতেই পারছেন ছোটো ছোটো ইলিশ ছিল। হ্যাঁ, বাজারে বড় ইলিশ এসেছে কিন্তু প্রচুর দাম। এখন বাজারে ইলিশের দাম অন্তত 2200 টাকা কিলো বড় ইলিশ নিতে গেলে। তো এই ইলিশটাই 600-700 টাকা কিলোর মধ্যে পেলাম, তাই নিয়ে আসলাম। ইলিশ মাছটা আমি ভালো করে উল্টে পাল্টে দিচ্ছি। একটা পিঠ ভাজা হয়ে গেছে। ইলিশ মাছগুলো সমস্ত আমার ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। তো ইলিশ মাছ খুব কড়া করে ভাজতে হয় না, অল্প অল্প ভাজলেই হয়ে যায়। এমনি মাছের যেমন কড়া করে ভাজতে হয়, ইলিশ মাছ হালকা করে ভাজলেই হয়ে যাবে। তারপর ওই তেলেই আবার বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুনগুলো এবার আমি ভালো করে ভেজে নিচ্ছি। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এই রান্নাটা কিন্তু খুব সুস্বাদু একটা রান্না এবং আমি নতুন পদ্ধতিতে দেখিয়েছি ইলিশ মাছের, ইলিশ বেগুনের রসা একটা নতুন পদ্ধতিতে আমি দেখিয়েছি। তারপর আর একটু সর্ষে তেল দিয়ে দিলাম, পাঁচফোড়ন দিলাম, শুকনো লঙ্কা দিলাম। ফোড়নটা ভালো করে গরম করে নিতে হবে প্রথমে। আর দুটো তেজপাতা দিয়ে দিলাম। ফোড়নটা ভালো করে তেলটা গরম করে নেওয়ার পর আমি টমেটো বেটে রেখেছিলাম, একটা টমেটো আমি বেটে রেখেছিলাম, টমেটো বাটাটা আমি দিয়ে দিলাম। সেটা ভালো করে একটু তেলেতে নেড়ে নিলাম, একটু ভালো করে কষে নিলাম টমেটোটা। তারপর আদা রসুন বাটা দিলাম 2 চামচ। আমি কিন্তু এতে খুব বেশি মশলা ব্যবহার করব না, খুব কম মশলা দিয়ে কিন্তু খুব ভালো একটা সুস্বাদু টেস্টি রেসিপি আমি বানিয়ে দেখাবো। তারপর হলুদ গুঁড়ো দিলাম, পরিমাণ মতো লবণ দিলাম আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। সমস্ত মশলাগুলো খুব ভালো করে কষে নিলাম। তারপর স্বাদটাকে ব্যালেন্স করার জন্য একটু চিনি দিয়ে দিলাম। তারপর ফেটানো টক দই দিয়ে দিলাম, অল্প একটু দিলাম, সবই অল্প অল্প মশলা আমি দিই।
সমস্ত মশলাগুলো আমি ভালো করে কষে নিলাম। আমি আঙুল দিয়ে দেখিয়ে দিলাম, তেল ছেড়ে গেছে, মানে মশলাটা আমার খুব ভালোভাবে কষা হয়ে গেছে। এই অবস্থায় আমি জল দিয়ে দিলাম, পরিমাণ মতো জল দিলাম। যতটা পরিমাণে জল লাগবে আমার ঠিক ততটাই জল দেব। আপনারা আপনাদের প্রয়োজন বুঝে জলটা দেবেন। তারপর গ্রেভিটা টকবক করে ফুটছে, এই অবস্থায় ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। তারপর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপর এই অবস্থায় আমি সর্ষে পোস্ত যেটা বেটে রেখেছিলাম, সর্ষে পোস্তটা আমি দিয়ে দিলাম। তারপর ভেজে রাখা ইলিশ মাছগুলো আমি দিয়ে দিলাম। টকবক করে ফুটছে এখন। বেগুনগুলো একটু নরম হওয়ার পর ইলিশ মাছগুলো দিয়ে দিলাম। উপর থেকে ধনে পাতা কুচি একটু গার্নিশ করে দিলাম। বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আমার ইলিশ বেগুনের রসা প্রায় হয়ে এসেছে, একটু ফুটছে আর বসিয়ে রেখেছি, মিডিয়াম টু লো ফ্লেমে একটু বসিয়ে রেখেছি। এবার আমি নামিয়ে নেব। আমার ইলিশ বেগুনের রসা একদম রেডি হয়ে গেছে। ধনে পাতা কুচি দিলে ফ্লেভারটা কিন্তু অসাধারণ আসে, তাই একটু ধনে পাতা কুচি আমি ছড়িয়ে দিলাম উপর থেকে। ইলিশ বেগুনের রসা আমার রেডি হয়ে গেছে। আমি একটা পাত্রে ঢেলে নিলাম। এরপর গরম গরম পরিবেশন করব। বন্ধুরা, আসছি, দেখা হবে আপনাদের সাথে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।